প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যদি দিনের তাপমাত্রা বেশি থাকে তাহলে আপনার কি করণীয়, আর দিনের তাপমাত্রা যদি কম থাকে বা মেঘলা মেঘলা ভাব থাকে তাহলে আপনার কি করণীয়। আজকে কিন্তু দিনের তাপমাত্রা অনেক কম আর একটু হালকা ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। আজকে আর স্যালাইন দিতে হবে না। আর যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে বিশ কেজি পানির মধ্যে একটা স্যালাইন দিতে হবে মিশাইয়া, আর আরেকটা পাত্রে বিশ কেজি, অর্থাৎ আমার যে হাঁসগুলি আছে সকল হাঁসগুলির মধ্যে তিনটা বলের মধ্যে তিন বিশে ষাট কেজি পানির মধ্যে তিনটা স্যালাইন আমি দেওয়া থাকি। ওইটা দেওয়াতে শারীরিক দুর্বলতা কেটে যাবে, পানির পিপাসা দূর হবে, শরীরের শক্তি বা এনার্জি যেটা এটা বৃদ্ধি পাবে। আর সকালবেলা আমি খুব সকালবেলা এই হাঁসগুলিকে ঘর থেকে বের করে দিই, কারণ সারাদিন সারা রাত্র আবদ্ধ অবস্থায় থাকে। আবদ্ধ অবস্থায় থাকাতে সকাল সময় একটু ছেড়ে দিই, দেওয়াতে ওরা পানির মধ্যে সাঁতার কাটে, পানি খায়, এরপরে একটু ডোবাডুবি করে, এতে করে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। এরপরে তো সারাদিন ঘাসের উপর থাকে সারাদিন, আর আমি দানাদার খাদ্য দিই না। এই যে এখন অল্প কিছুক্ষণের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি দানাদার খাদ্য দিয়ে দিলাম। এই যে সবগুলা হাঁসই দানাদার খাদ্য খাইতেছে, দানাদার খাদ্য দিয়ে দিলাম আনুমানিক একশো গ্রাম পরিমাণ যে দানাদার খাদ্য, এটা জনপ্রতি মানে জনপ্রতি মানে প্রতিটা হাঁসের জন্য একশো গ্রাম বরাদ্দ দিয়ে দিছি। এই যে ধান, ধানগুলি খাইতেছে, খাওয়ার পরে আবার একটুক্ষণ পানিতে থাকবে, প্রায় আধা ঘন্টা পানিতে থাকবে। পানিতে আধা ঘন্টা থাকার পর তাদেরকে ঘরের ভিতর আনতে হবে। তাহলে আপনারা বিকালবেলা প্রতিদিন দানাদার খাদ্য দিবেন, অল্প পরিমাণ হইলেও দিতে হবে। যদি দানাদার খাদ্য দেন তাহলে স্বাস্থ্য ভালো থাকবে এবং অতি তাড়াতাড়ি ডিমে আসবে, এমনকি দুইবারও ডিমে আসতে পারে। যদি দুইবার ডিমে আসে তাহলে আপনার কামারের জন্য প্রচুর ইনকাম, অর্থাৎ আপনি লাভবান হবেন বেশি। আর যদি একবার ডিমে আসে তাহলে আপনার লাভ হবে কম, কষ্ট হবে বেশি, লাভ হবে কম। তো আপনি চেষ্টা করবেন দানাদার খাদ্য দিতে, যদিও বা এখন আর্থিক খরচ বেশি হবে দানাদার খাদ্য দিতে গিয়ে, তবে আপনার লাভ হবে বেশি।
দুইবার যদি ডিম দেয় তাহলে প্রথমত ডিম দিতে পারে আটটা থেকে দশটা, পরবর্তী টাইমে ডিম দিতে পারে পাঁচটা থেকে সাতটা। যদি সাতটা ডিম দেয় বা পাঁচটা ডিমও যদি দেয় তাহলে আপনার মোটামুটি একটা ভালো লাভবান হবেন। এই লাভের আশায় আপনি প্রতিদিনই দানাদার খাদ্য একশো গ্রাম পরিমাণ প্রতিদিনই দিবেন। যদি দানাদার খাদ্য প্রতিদিন একশো গ্রাম দিয়ে থাকেন তাহলে আপনার হাঁসের স্বাস্থ্য ভালো হবে, ডিমের প্রোডাকশান বেশি আসবে এবং এতে আপনার খামারের আয় বেশি হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।